এই বন্ধুরা হচ্ছে স্কেল। তো এই স্কেল দিয়ে আমি মাপবো। তো এখানে দেখো বন্ধুরা, এইভাবে আমি মাপবো। তো মেপে হচ্ছে তোমার মোটামুটি 10 ইঞ্চি, 10 ইঞ্চি হচ্ছে। তো আমাদের সিংহাসনটাই দেখতে পাচ্ছ ছোট, তো এখানেও মাপবো এখানটায় রেখে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা 9 ইঞ্চি 10 ইঞ্চি থেকে ছাড়িয়ে যাচ্ছে। তো এই দেখো 10 ইঞ্চি থেকে কিন্তু ছাড়িয়ে যাচ্ছে। তো ঠাকুর মনে হচ্ছে বড় হয়ে গেছে, আর জানি না কি হবে। এই হচ্ছে আমাদের সিংহাসন আর এই হচ্ছে ঠাকুর, তোমরা দেখতেই পাচ্ছ নাড়ু হবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমাদের লক্ষ্মী পুজোর নাড়ু হচ্ছে।
হ্যাঁ, তুই ওরকম কর, তাহলে ওরকম করতে করতে তার তোর কাজ।
এই মাসি এসছে, এই মা করছে।
আমার আবার বাড়িতে আবার পালন করতে রুটি হয়ে গেছে, রুটি হয়ে গেছে।
হ্যাঁ, আর এই সিরিয়াল দেখতে দেখতে হচ্ছে। আর দিদা হয়েছে আমাদের জজ, ডাইরেকশন দিচ্ছে কিভাবে করতে হবে বসে বসে।
জামাই নেই তো।
Hello everyone, good morning, welcome back to my new blog. তো বন্ধুরা আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তো বন্ধুরা আজকে হচ্ছে রবিবার আর কালকে সোমবার, কালকে হচ্ছে লক্ষ্মী পুজো। তো লক্ষ্মী পুজো আমাদের বাড়িতে প্রত্যেক বছর ধুমধাম করে হয়। আর তোমাদের বাড়িতেও লক্ষ্মী পুজো কার কার ঘরে হয় বা তোমাদের বাড়িতেও লক্ষ্মী পুজো হয় কি না, প্লিজ একটু কমেন্ট করে জানাও। তো সেই উপলক্ষে আমি সকাল সকাল বেরিয়ে যাব ঠাকুর আনতে আর লক্ষ্মী পুজোর বাজার করতে। যেহেতু আজকে রবিবার আর সোমবার মঙ্গলবার দুদিন লক্ষ্মী পুজো পড়েছে, তো আমরা সোমবারেই লক্ষ্মী পুজো করব। তার কারণ হচ্ছে পূর্ণিমা সোমবার দিন সারাদিন থাকছে, মঙ্গলবার 9টা 9:30 নাগাদ পূর্ণিমা শেষ হয়ে যাচ্ছে। তো সকাল সকাল খুবই চাপ হয়ে যাবে পুজো করতে, তাই আমরা সোমবার দিনই পুজো করব। তো আজকে রবিবার আমরা ঠাকুর নিতে চলে যাব বাজারে আর কিছু কেনাকাটি করতেও চলে যাব, যেহেতু নাড়ু হবে, নারকোল লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর এখানে সকাল সকাল মা রান্না করছে, দেখতেই পাচ্ছ। আজকে আমাদের নিরামিষ রান্না, যেহেতু কালকে পুজো হবে তাই আজকে আমাদের নিরামিষ হবে। তো কী রান্না করছো?
সোয়াবিন আলু তরকারি, উচ্ছে আলু ভাজা, ডাল।
বাহ, সয়াবিন আলুর তরকারি, উচ্ছে আলু ভাজা আর ডাল।
ডাল।
চলো ভালো। আর এখানে কি মুড়ি খাচ্ছে নাকি?
হুম, ছাতু।
ছাতু মুড়ি। তো ছাতু মুড়ি টিফিন করছে। তো মা এখানে রান্না করুক, আমি এই সাইকেল নেবো, নিয়ে চলো বেরিয়ে যাই। তো বন্ধুরা আমি বেরিয়ে গেছি বাজার যাওয়ার জন্য। সকাল সকাল দেখতেই পাচ্ছ রাস্তায় চলে এসেছি আমি। ভাবছিলাম বন্ধুরা বাজারটা ঘুরে পুরো দেখাবো তোমাদেরকে, ঠাকুরের কী দাম, ফলের কী দাম, কিন্তু এত ভিড় আমি আর ঘুরতে পারলাম না। তাই এই একটা দোকান থেকেই আমি মা লক্ষ্মীকে নিয়ে নিলাম।
তো বন্ধুরা আমার বাজার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঠাকুর কেনা হয়ে গেছে। চলো এবার ঘরে যাই। এখানে মায়ের রান্না বান্না হয়ে গেছে। চলো তোমাদের একটু দেখাই একটু কি কিনেছি না কিনেছি। তো বন্ধুরা আমি বেশি কিছু কিনিনি, বাকি কেনাকাটি করা হয়ে গেছে বা মামা করছে, আমার মামা করছে। তো বাদ বাকি জিনিস মামা নিয়ে আসবে। আর আমি যা যা কিনেছি চলো তোমাদের একটু দেখাই। মানে আমি ঠিকঠাক বাজার করতে পারি না, তো সেজন্য আমি সব কিছু কিনিনি। তো বন্ধুরা আমি কি কি কিনেছি আমি চলো ব্যাগ থেকে বের করে নিই, বের করে নিয়ে তোমাদেরকে দেখাই। বেশি কিছু কিনিনি, আমি আবার বাইরে বেরাবো একটু কিছু আরও কিছু কেনাকাটি করতে। তবে যা যা কিনেছি চলো একটু তোমাদের সাথে শেয়ার করি, দেখাই। তো এই হচ্ছে বন্ধুরা নারকোল, এই নারকোলের সাইজ দেখতে পাচ্ছ। এই নারকোলগুলো নিয়েছে তোমার 50 টাকা করে। এর থেকে একটু বড়গুলো 80 টাকা 60 টাকা করে বিক্রি হচ্ছে। তবে অনেক জায়গায় ঘুরলাম, ঘোরার পরেই দেখলাম যে এটা একটু বড় আছে। তো আমি এখানে তিনটে নারকোল নিয়েছি, তিনটে নারকোল আছে, আরও নারকোল আছে ওই বাড়িতে আছে, সেটাও তোমাদের দেখাবো, নিয়ে যাব। এখানে কলা নিয়েছি, এখানে কলা নিল 40 টাকা হাফ ডজন। এখানে ধান, আর এই হচ্ছে আমাদের লক্ষ্মী মা। তো এখন তোমাদেরকে মুখ দেখাবো না আমি, মুখ তুমি কালকে দেখতে পাবে, আগে পুজোটা হোক, এখন মুখ ঢাকাই থাকবে। তো আপাতত এই তিনটে জিনিস কিনেছি, আর আমি আবার যাব বাজারে, তখন আরও কিছু কিনবো। তো আপাতত এটাই। আর ওই ঘরে গিয়েও দেখাবো, আরও নারকোল আছে, একটু পরেই নারকোল কুটতে বসবো। বন্ধুরা আমি চিন্তা ভাবনা করেছিলাম যে বাজারে যখন আমি যাচ্ছি তাহলে বাজারটা পুরো ঘুরে দেখাবো, ঠাকুরের কি দাম, নারকোলের কি দাম, ফলের কি দাম। তো বন্ধুরা এত বাজারে ভিড়, আর আমি একা ওই সাইকেল নিয়ে, আর সাইকেল এক রাখারও জায়গা নেই, তো সেজন্য আমি ঠিক মতন করতে পারিনি। সাইকেল ধরবো না ক্যামেরা ধরবো না ব্যাগ ধরবো, তো অনেক প্রবলেম হচ্ছিলো, সেজন্য আমি ভিডিও ঠিক করতে পারিনি, তার জন্য আমাকে ক্ষমা করে দিও। নাহলে আমি পুরো দেখাতাম যে কত কী দাম আজকের দিনে, তো আমি পারিনি সেটা, অনেক ভিড় ছিল রাস্তায়। তবে বন্ধুরা আমার মনে হচ্ছে আমি একটা জিনিস গন্ডগোল করে ফেলেছি, খুব বড় গন্ডগোল, তবে জানি না কি হবে। তো গন্ডগোলটা হচ্ছে আমার সিংহাসনটা হচ্ছে ছোট, আর আমি মনে হচ্ছে ঠাকুরটা খুব বড় নিয়ে চলে এসেছি, মানে সিংহাসন থেকে একটু বড় নিয়ে চলে এসেছি। জানি না হবে কি না, একটু তাও মেপে দেখি হয় কি না, কিন্তু আমার মনে হচ্ছে আমি বড় নিয়ে চলে এসেছি। তো এই বন্ধুরা হচ্ছে স্কেল, তো এই স্কেল দিয়ে আমি মাপবো। তো এখানে দেখো বন্ধুরা এইভাবে আমি মাপবো। তো মেপে হচ্ছে তোমার মোটামুটি 10 ইঞ্চি, 10 ইঞ্চি হচ্ছে। তো আমাদের সিংহাসনটাই দেখতে পাচ্ছ ছোট, তো এখানেও মাপবো, এখানটায় রেখে তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, 9 ইঞ্চি 10 ইঞ্চি থেকে ছাড়িয়ে যাচ্ছে। তো এই দেখো 10 ইঞ্চি থেকে কিন্তু ছাড়িয়ে যাচ্ছে। তো ঠাকুর মনে হচ্ছে বড় হয়ে গেছে, আর জানি না কি হবে। এই হচ্ছে আমাদের সিংহাসন, আর এই হচ্ছে ঠাকুর। তো ঠাকুর মনে হচ্ছে সিংহাসনের থেকে বড় হয়ে গেছে, জানি না এবার কি হবে, কালকেই দেখা যাবে। কালকে যখন, কাল না পরশু দিন মা লক্ষ্মীকে বসাবো ঘরে এনে, তো পরশু দিনই দেখা যাবে হয় কি হয় না। আরেকটা কথা বন্ধুরা, তোমাদের সবাইকে আমি বলে দিই, পুজো কিন্তু আমাদের এই ঘরে হবে না, মানে এইখানে হবে না পুজো, পুজো কিন্তু আমাদের ওই ঘরে হবে। আরেকটা যে ঘর আছে সেখানে আরও বড় মা লক্ষ্মী একটা আছে। আমাদের এই ঘরের জন্য মানে একটা লক্ষ্মী নিয়ে এসেছি, এটা আমাদের ঘরের জন্য, আর ওইটা মামার ঘর। আর পুজো কিন্তু মামার ঘরে হবে, মানে এক জায়গাতেই দুটো ঠাকুর পুজো হবে, একটা মামাদের একটা আমাদের। তো তোমরা যারা আমার ব্লগ দেখেছো এর আগে, সেখানে আমি দেখিয়েছিলাম যে লক্ষ্মী ঠাকুর আমাদের আছে, বড় সিংহাসন, হ্যাঁ, সেখানে দিদা পুজো করে কিভাবে। যদি তোমরা ওই ভিডিওটা না দেখে থাকো তাহলে গিয়ে দেখতে পারো। আর যদি তোমরা চাও যে আমি আবার দেখাই, তো চলো এখনই গিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কোন ঘরে পুজো হবে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে সেই ঘর, এই ঘরেই লক্ষ্মী পুজো হবে। তো আমাদেরও লক্ষ্মী এই ঘরেই নিয়ে চলে আসবো। আর এই ঘরে দেখতে পাচ্ছ সিংহাসন, তো এই ঘরেও আর একটা লক্ষ্মী আসবে, মামা যেটা নিয়ে আসবে, তো মামাও বাজার দোকান করে নিয়ে আসবে। তো এখানেই পুজো হবে এই ঘরে। আর আমাদের লক্ষ্মী ঠাকুরও এই ঘরে নিয়ে চলে আসবো, দিয়ে এই ঘরে পুজো হয়ে যাবার পর আবার আমাদের ঘরে নিয়ে চলে যাবো। এখানে দেখো বন্ধুরা চারখানা নারকোল মামা এনে রেখেছে, এই চারটে নারকোলও নাড়ু হবে। আর আমরাও নিয়ে এসেছি যেটা, মানে আমি যেটা নিয়ে এসেছি সেটাও নাড়ু হবে। তবে এগুলো বড় বড়, আমার থেকে বড় বড়, এগুলো মনে হয় 65-70 টাকা কিংবা 80 টাকা করে নিয়েছে হবে। হ্যাঁ, ভাবলাম 500ই নেবো, কিন্তু সে আমি তুললাম বলে দেখলাম ভিড় হচ্ছে অনেক, আমি বললাম তাহলে যাই 1 কিলো 100 মতন উঠেছে। তাই তো বন্ধুরা নাড়ু করার জন্য দেখো আমি গুড় নিয়ে চলে এসেছি। এবার আমি ফোন ধরবো না ক্যানের ঢাকনা খুলবো, তো খোলেও না, দাঁড়াও। এই হচ্ছে গুড়, নাড়ু হবে। বন্ধুরা সকাল থেকে সন্ধে হয়ে গেছে, এবার নাড়ু বানাবার পালা। তো চলো এবার দেখি আমি ট্রাই করব নারকোল কুড়তে পারি কি না। তো আস্তে আস্তে আমি নারকোল কুড়বো, তো চলো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ নাড়ু হবে, নারকোল কুড়ছি।
তো বন্ধুরা, নারকোল কুটতে কুটতে আমার হাত ব্যথা হয়ে গেছে, আর আমি নারকোল কুটতে ঠিক পারছিলামও না, সেই জন্য মা বললো তুই ছেড়ে দে, আমি তাড়াতাড়ি করে দিচ্ছি, নাহলে আরও দেরি হয়ে যাবে। তো এমনি সন্ধে হয়ে গেছে, তো সেই জন্য আমি কী করলাম, মাকে বললাম তুমি তাহলে করো। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ নারকোল কুটছে মা। তো এখানে দেখো কতগুলো নারকোল কোড়া হয়েছে, এখনও ওই একটা আছে, এই একটা কুড়ছে। তো এবার তাড়াতাড়ি হয়ে যাবে, আর একটাই আছে, এতগুলো হয়েছে। তো তোমরা সবাই আমাকে বলো নাড়ু কার কার ভালো লাগে, তো নারকেল নাড়ু কার কার খেতে তোমাদের ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে তোমরা জানাও। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে প্লিজ একটু বলো।
দিয়ে বললো যে না, আবার কড়াইতে জল দিয়ে চিনি দিয়ে আবার পাক দিল, তাও খেতে ভালো লাগছিল না, কেমন লাগছিল নাড়ুটা, একদম শক্ত ইট হয়ে গেছে দিয়ে।
কি নতুন তো ওই গুড়টা আর ঢেলা।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমাদের লক্ষ্মী পুজোর নাড়ু হচ্ছে, এই মাসি এসছে, মা
হ্যাঁ, তুই ওরকম কর, তাহলে ওরকম করতে করতে তার
আমাকে দিস না ছোটু, আমার আবার বাড়িতে আবার পাগল করে
করছে, হ্যাঁ, আর এই সিরিয়াল দেখতে দেখতে হচ্ছে। আর দিদা হয়েছে আমাদের জজ, ডাইরেকশন দিচ্ছে কিভাবে করতে হবে বসে বসে।
জামাই নেই তো?
রূপ চলে এসছে
না।
তো এখানে আস্তে আস্তে এখনো কিছুটা হয়েছে, আরও বাকি আছে।
বলে
কালকে পুজো, জোর তালে পুজোর আয়োজন চলছে। আমাদের বড় মা লক্ষ্মী চলে এসছে, দেখতেই পাচ্ছ মুখ ঢাকা। তো কালকে এই সিংহাসনে মা লক্ষ্মী বসবে, এখন আগেকার ঠাকুরটা আছে। এটা কি বানাবে?
হ্যাঁ, এটা ওই যে খই জাল দেবো।
এটা কি বানাবে? খই জাল দেবে,
হুম,
দিয়ে গুড়টার মধ্যে কি খই দিয়ে দেবে তাহলে?
না, গুড়টা ছিট ধরবে তখন ওই খুন্তি দিয়ে দিয়ে খইয়ের মধ্যে দেবো।
ও, দিয়ে গোল গোল করতে হবে নাকি?
ওর মধ্যে দিলে পরে না কি বলতো, ওই চাল ভাজার মতন হয়ে যায়, গুড়ের ভেতরে দিয়ে দিলে সব
ও ও আচ্ছা, দিয়ে একটা একটা করে ছেড়ে যায়।
ছেড়ে যায় না। হ্যাঁ ছাড়ে, কিন্তু কি বলতো ওই চাল ভাজার মতন হয়ে যায় না, খইগুলো মিয়ে মিয়ে ছোট ছোট হয়ে যায়।
ও
বেলে দিয়ে ওইটা নিয়ে
শুকনো শুকনো আছে, আর একটু দাও,
না, বেশি দেয় না।
বেশি দেয় না,
বেশি দিলে আবার কি হয়ে যাবে?
সেটে যাবে নাকি?
না না, ওই লাড্ডু হয়ে গেলে খেতে পারবি না, শক্ত হয়ে যাবে।
ও শক্ত হয়ে যাবে,
তা লাড্ডুই তো করছিস না কি করছিস?
না, এমনি গুড় মাখিয়ে এমনি গুড় মাখিয়ে
ও এটা মুড়কি তো।
এমনি গুড় মাখিয়ে দিচ্ছি,
সাদা
আমি ভাবছি মুড়ির নাড়ু, এটা তো নাড়ু না।
লাল লাল হয়ে যাবে।
সাদা খই দিতে নেই তো। নাড়ু বানালে।
না না, সাদা করে।
এখানে বন্ধুরা কালকে পুজোর জন্য দেখতে পাচ্ছ এখানে ময়দা কেনা হয়ে গেছে, খই কেনা হয়ে গেছে, ফল কেনা হয়ে গেছে।
আর আখ কেনা হয়ে গেছে, সমস্ত কিছু পুজোর জিনিস এখানে কেনা আছে। তো কালকে সমস্ত কিছু বের করা হবে, এখন এখানে কিনে রাখা হয়েছে। তো বন্ধুরা আজকের মতন এতটাই তোমাদের জন্য ব্লগ করলাম, এরপর যা হবে কালকে হবে। তো কালকে পুজো, অ্যাডভান্সে সবার জন্য হ্যাপি লক্ষ্মী পুজো। সবার ঘরে মানে ভালো করে সবাই পুজো করুক আর ভালো করে কালকের দিনটা কাটাক। আর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাও, আশা করি ভালোই লাগবে। আর চলো দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা, গুড নাইট।